ইমামুল আউয়ালিন আল আখিরিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সদ ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। নবী আমার রাস্তার পাশ দিয়া হেঁটে হেঁটে রওয়ানা। তাকায়া নবী আমার দেখি রাস্তার পাশে এক বাচ্চা এক বালক চোখের পানি ফালায়া কান্না করে। নবী আমার যায় গিয়া মাথায় হাত দিল, নিয়া উঠায়া বুকের সাথে জড়া ধরলো আর বলল, রে বাবা, কেন তুমি কান্না করো, একটু আমাকে জানাও। নবীর কাছে শিশু বাচ্চা চোখের পানিগুলো ফালায়া নবীর কাছে জানা দেয়, ও পয়গম্বর, আমি কি দোষ করলাম বলেন? আমার তো মাও নাই, আমার তো বাবা নাই, আমার আল্লাহ আমার মাকে নিয়ে গেলেন, আমার বাবাকেও নিয়ে গেলেন। এই কয়েকদিন যাবত আমি খানা খাই না গো নবী। আবু জাহেলের বাড়ি গেলাম, যা দেখলাম বড় খাবারের আয়োজন। যখন ঢুকে বললাম, চাচা আমাকে একটু খাবার দেও। আবু জাহেল বলে, ফকিন্নির জায়গা, ভিখারির জায়গায়, তিমের জায়গায় জায়গায় নয়। লাথি মেরে মেরে তারা দিল। ও নবী, আমি কি দোষ করেছি? আমারে তো আমার আল্লাহ এতিম বানাইছেন, আমার আল্লাহ তো আমার এতিম বানাইছেন। নবীও কাঁদে, শিশু বাচ্চাও কাঁদে। আমার নবী তো এতিম, আমার নবীর তো মা নাই, আমার নবীরও তো বাবা নাই। এতিমের কথা শুনে নবী এতিম কি বলে, রে বাবা আর কান্না করবি না, চলো চলো চলো, আজকে থেকে আর কান্নার কোনো প্রয়োজন নাই। আজকের পর আর তুমি বলবা না তোমার বাবা নাই, তোমার মা নাই। আজকে থেকে তুমি আমি নবীকে আব্বু আব্বু বলে ডাকবা। আমার স্ত্রী তোমায় আমার স্ত্রী আয়েশাকে তুমি আম্মু বলে বলে ডাকবা। তখন বাচ্চাকে পরামর্শ দিয়া দেয়, বাচ্চা বড় খুশি, মা মারা গেছে কি হয়েছে, নবীর স্ত্রী আমার আম্মা জান আয়েশা হয়ে গেলেন, নবী আমার বাবা হয়ে গেলেন, এর থেকে সৌভাগ্যবান আর কি হতে পারে। আম্মা জান আয়েশাকে নবী আমার ডাক দিয়া কয়, ওরে আয়েশা, এ বড় এতিম, এরে গোসল করা দাও। গোসল করা দিল, সুন্দর জামা কাপড়গুলো গায়ে দেয়া দিল। ওরে এলাকার মুসলমান, চিন্তা কর, আজকে তিনদেরকে অবহেলা করে করে তারা দাও। বাবা মা মাইরা গেলে, বাবা মা যদি দুনিয়া থেকে চলে যায়, ভাগনা ভাগ্নির জায়গাগুলো বুঝায়া দাও না, মেরে খেতে চাও। ভাগনা ভাগ্নির জায়গাগুলো দিতে চাও না, এতিমের মালগুলো মেরে মেরে খেতে চাও, হক ঠিকভাবে আদায় করো না। আল্লাহ কয়রে গোলাম, এরে বান্দা, যে বান্দা এতিমের মালগুলো ঠকায় খাইবা, যে জমিগুলো ঠকায় ঠকায় নিজে আত্মসাৎ করে নিবা, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওটা তোমার তাবিজ বানায় গলায় ঝুলা দিব। রে মুসলমান, নবী যখন বাচ্চাকে গোসল করানোর পর সুন্দর জামা কাপড় গায়ে দেওয়াইলেন, গায়ে দেওয়ায় মসজিদে নিয়ে গেলেন। বাচ্চাকে ডাক দিয়া বলে, রে বাচ্চা, তুই হাঁটবি না। নবী বসে গেলেন। নবীকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনি কেন বসে গেলেন? পয়গম্বর ডাক দিয়া কয়, রে বাচ্চা, ওরে যায় তার হাঁটবা না, আমি নবীর কাঁধে উঠে বসে যাও। সুবহানাল্লাহ, কেমন আপনার আমার মায়ার নবী। নবী বসে গেলেন। জায়েদ ইবনে হারেসাকে ডাক দিয়া বলে, রে জায়েদ, তুমি আমার কাঁধে উঠে বসে যাও। তখন জোরাজুরি করে বাচ্চা উঠতে চায় না। নবী, আপনার কাঁধের কত দাম, এই কাঁধে কেন আমি উঠে বসবো? যখন নবী অনুরোধ করলেন, বাচ্চা কাঁধে উঠে বসে গেলেন। নবী ডাক দিয়া কয়, এরে বাচ্চা উঠছো, এখন চলো চলো মসজিদে চলো। বাচ্চাকে কাঁধে নিয়া নবী আমার মসজিদে নববীতে রওয়ানা। নবী বাচ্চাকে নিয়ে রওয়ানা। সাহাবীরা তাকায় দেখে কে এমন বালক যিনি নবীর হাত ধরে নাই, শুধু নবীর কাঁধে উঠে গেল? কে এই সৌভাগ্যবান বালক? সব সাহাবীরা তাকায় রইলেন। নবী কাঁধ থেকে নামায়া নবীর পিছে দাঁড় করাইলেন। নবী নামাজ আনতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, তালিমে বসে গেলেন। সাহাবায়ে কেরাম নবীর দিকে মুখ করে বসলেন। নবী আমার ডাক দিয়া কয়, রে বালক, রে যায়েদ, আর পিছে বসবা না, আসো আসো, আমি নবীর পাশে মেম্বারে বসো। সাহাবায়ে কেরামরা তাকায় রইলেন, কেউ প্রশ্ন করার সাহস পায় না। নবী তাদের পরিস্থিতি দেখে বুঝতে পারছেন যে এরা কি জানি আমাকে জিজ্ঞাসা করতে চায়। তখন নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, রে সাহাবী, তোমরা জিজ্ঞাসা করতে চাও কে এই বালক, কেন আমি তার সাথে এরকম আচরণ করতেছি, কেন আমি কাঁধে করে নিয়ে আসলাম, কেন আবার আমি তাকে পাশে বসতে দিলাম, কেন এত সম্মান করি জানো? ওরে সাহাবায়ে কেরাম জানো কেন এই বাচ্চাকে এত সম্মান করি? এই বাচ্চা আমি মুহাম্মাদের বড় এতিম, আমি মুহাম্মাদের মতো বড় এতিম, আমি মুহাম্মাদের মা নাই বাবা নাই। আমি নবী যখন খেলাধুলা করতে যাইতাম, দেখতাম শিশু বাচ্চাদের খেলার পর সন্ধ্যা যখন নেমে আসতো, তার বাবারা হাত ধরে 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 বাসায় নিয়ে যাইতো, আব্বু আব্বু বলে ডাকতে পারতো। ওরে সাহাবী শুনিয়া নেও, আমি মুহাম্মদ দুনিয়া আসিয়া বাবাকে পাই নাই, বাবাকে একটা বার আব্বু বলে ডাক দিতে পারি নাই। আম্মু যখন নিয়ে আসতেন, আম্মু যখন আসতেন, তাকায় দেখতেন আমি কান্না করি। আমি না ডাক দিয়া বলতেন, মোহাম্মদ তুমি কেন কান্না করো? তখন আমি নবী ডাক দিয়া বলতাম, আম্মু এই সন্তানগুলো আমার খেলার সাথী, ওদের বাবারাও কি হাত ধরে ধরে নিয়ে গেল, আব্বু বলে বলে ডাক দিল, ও মা আমার আব্বু কি আমাকে নিতে আসবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আম্মু আমার আব্বু কি আমাকে নিতে আসবে না? তখন আমার আব্বু বলতো, না মোহাম্মদ বাবা কান্না করিও না, তোমার বাবা তো না ফেরার দেশে চলে গিয়েছে। যখন আমি কান্না করতাম, একদিন আমার আম্মু বলে, চলো চলো তোমার আব্বুর কবরের কাছে যাব। তখন আমি আর আমার আম্মু আর সফর সঙ্গী উম্মে আইমানকে নিয়ে ঘোড়ার পিঠে উঠে যখন রওনা দিলাম, রওনা দেওয়ার পর যখন বাবার কবর জিয়ারত করতে গেলাম, কবরের পাশে যখন গেলাম, তাকা দেখলাম মা কান্না করতেছেন। মাকে ঘোড়ার পিঠ থেকে নামাইলাম। ঘোড়ার পিঠ থেকে নামার পর মায়ের বুকের ভিতরে ব্যথা। মাকে ডাক দিয়া বললাম, মা কেন তুমি এত কান্না করতেছো? মা ডাক দিয়া বলে, রে মোহাম্মদ, এতদিন আব্বু দুনিয়া থেকে চলে গেছে, সেই ব্যথা তুই সইছ রে মোহাম্মদ। রে সন্তান, এখন মনে হয় আম্মুকেও হারায় ফেলাইবি। তোর বাবার কবর জিয়ারত করে সে মনে হয় তোর মাকেও হারাইবি। শেষবারের মতো তোর মাকে ডাইকা নেও, তোমার মা মনে হয় আর দুনিয়ায় থাকবে না। ওরে মোহাম্মদ, তোর মাকে শেষবারের মতো ডাক দিয়া নেও, তোমার মা মনে হয় দুনিয়া থেকে চলে যাবে। হঠাৎ করে আমার মা দুনিয়া থেকে বিদায়। ওরে সাহাবীরা, জানো জানো আমি আমার বাবার ব্যথা সহ্য করতে পারি না, আবার মা চলে গেলেন। আমি বড় এতিম, দাদার কাছে আমি বড় হইলাম। দাদাও যখন ছয় বছরের সময় বিদায়, তখন আমার চাচা আবু তালিব তিনি আমার দেখাশোনা করলেন। এরে সাহাবায়ে কেরাম, এই বাচ্চাটাও হলো আমি নবীর মতো বড় এতিম। কেন এই বাচ্চাকে এত সম্মান করি? তোমাদের অন্তরের ভিতরে কৌতূহল, এই বাচ্চাটা বড় এতিমের সাহাবী, শুনিয়া নেও। আমি নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর এই এতিমকে যারা এইরকম মাথায় হাত বুলা দিবে, যারা সম্মান করবে, যারা আদর করবে, যারা স্নেহ করবে, আমি নবী সাহাবায়ে কেরাম আজকে ওয়াদা করে গেলাম, এদেরকে আমি আল্লাহর পয়গম্বর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রাহমাতাল লিল আলামিন।